যে আন্দোলনে শেখ হাসিনার পতন হলো সেই আন্দোলন সম্পর্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেশা যুক্তরাষ্ট্রে বিল অনুষ্ঠানে বললেন যে আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি আমরা আপনার কাছে একটু জানতে চাইব যে আপনার জ্ঞাতসারে সারে কিংবা অজ্ঞাতে এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল ধন্যবাদ আপনাকে আহ এই আন্দোলন আসলে শুরু থেকে কোটা সংস্কারের আন্দোলনই ছিল এবং যখন হাইকোর্টের রিটটি করা হলো মানে রিট মানে হাইকোর্টের রায় হলো এবং যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ফিরিয়ে আনা হলো তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই ক্ষুব্ধ হয়েছে কারণ যেই আন্দোলন আমরা আঠারো সালে করেছি যেটার ফলে কোটা আমরা সংস্কার চেয়েছিলাম তখনই কিন্তু বাতিল করা হলো সেটাকে আবার নিয়ে আসা তো শুরুতে এটা কোটা সংস্কারের দাবিতেই ছিল এবং পরবর্তীতে আসলে সরকারের দমন পীড়নের কারণেই এটি পরবর্তী পরিস্থিতিতে যায় আসলে কিন্তু সরকার যখন দমন পীড়ন শুরু করে এবং সারা দেশে এটি ছড়িয়ে যায় সাধারণ মানুষ সবাই নেমে আসে তখন এটা সরকারের পতনের আন্দোলন হয়ে যায় এটা যেটা অনিবার্যভাবেই এটা হওয়ার ছিল আর উপদেষ্টা ইসলাম আমরা আসলে এক একটি শব্দ খুব বেশি মাস্টার মাইন্ড আন্দোলনের মাস্টারমাইন্ড আসলে এই মাস্টারমাইন্ড ব্যাপারটা কি মানে তিনি কিভাবে এই আন্দোলনটা নিয়ন্ত্রণ করেছেন বা আপনি কিভাবে একটা মাস্টার মাইন্ড দেখেন এই আন্দোলনের পিছনে আমরা তো কোটার আন্দোলন দেখছিলাম আপনি ঠিকই বলেছেন যে যখনই দমন পীড়নের মাধ্যমে ছাত্রদের উপরে গুলি চালানো হলো সাধারণ ছাত্ররা মারা যেতে থাকলো নিপীড়নের সম্মুখীন হলো তখন আমরা সবাই সেই আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করেছিলাম কিন্তু আমরা কিন্তু কোনো মাস্টারমাইন্ড টের পাই নাই আমরা মনে করেছিলাম যে এটা সতঃশ্রুত আন্দোলন তো এখন এই মাস্টার মাইন্ডের কথাটা কত্তে আসলো মানে গত সাত দিন দশ দিন পনেরো দিন ধরে এটা আমরা শুনছিলাম এখন তো প্রফেসর ইউনিভার্সিটিকে পরিচয়ই করিয়ে দিলেন যে হ্যাঁ হি ওয়াজ এ মাস্টার মাইন্ড অফ অল দেখুন আন্দোলনটা আমরা বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন যেটি একটি সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ছিলেন তো আন্দোলনটা আমরা এই আন্দোলনটাকে এখন আমরা বলতেছি যেটা একটা লিডারলেস মুভমেন্ট যে আন্দোলনে আসলে কোনো একক নেতৃত্ব ছিল না বরং সাধারণ মানুষই এটাকে এগিয়ে নিয়ে গেছে কিন্তু আন্দোলনের একটা প্রেক্ষিতে কিন্তু আন্দোলনটা পরিচালনা করতে হয়েছে সেক্ষেত্রে হয়তো আমরা গুটি কয়েক শিক্ষার্থী আর সারা দেশে আরো কিছু শিক্ষার্থীদের সাথে সমন্বয়ের পিছন থেকে এটা পরিচালনা করেছে সেক্ষেত্রে কিন্তু আমাদের নানা জনই আসলে বুদ্ধি পরামর্শ দিয়েছেন যার ক্ষেত্রে কথাটি বলা হচ্ছে তিনি বিশেষভাবে আমাদেরকে পরামর্শ দিয়েছেন এবং পিছন থেকে সাহায্য সহযোগিতা করেছেন কিন্তু তিনি এবং আমরা কেউ এই আন্দোলনের মাস্টার মাইন্ড এই শব্দটার সাথে কিন্তু একমত নই সেটি হয়তো ভালোবাসার জায়গা থেকে অনেকে বলছেন আহ ডক্টর ইউনিসু সেটাই বলেছেন কিন্তু আমরা আসলে এটা এমন ভাবে দেখতে চাই না আমরা এটা একটি জনতার স্বতঃফূর্ত আন্দোলন হিসেবেই দেখি তবে একটা বিষয় বলে রাখা ভালো যে এই আন্দোলনটাকে আপনি আসলে কবে থেকে বিবেচনা করবেন এটা কি ছত্রিশ দিনের আন্দোলন হিসেবে আপনি ব্যাখ্যা করবেন নাকি এই আন্দোলনের পিছিয়ে যে আরো দীর্ঘ আমরা যারা দীর্ঘ সাত আট বছর ধরে লড়াই সংগ্রাম করেছি ক্যাম্পাস গুলোতে বিভিন্ন আন্দোলন করেছি রাইট সেই ক্ষেত্রে কিন্তু ভূমিকা রয়েছে এবং আমরা আমরা আপনার কাছে আসবো আপনাদের ওই আন্দোলন অবশ্যই ছত্রিশ দিন আন্দোলন আমি মনে করি না সেটার সাথে আরো অনেক বিষয় আছে আমি একটু